46তম বিসিএস এর প্রশ্ন ফাঁসের ব্যাপারে এবং 46তম বিসিএস এর প্লি বাতিল করার ব্যাপারে পিএসসির যে নিষ্ক্রিয়তা তা কেন অবৈধ ঘোষণা করা হবে না সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন হাইকোর্টের একজন আইনজীবী। তিনি বলেন,
ডিটেলস।
গত জুলাই মাসে চ্যানেল 24 একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে, যেখানে 46তম বিসিএস এর প্রিলিতে প্রশ্ন ফাঁসের ব্যাপারে উঠে এসেছে। আমরা পিএসসি কে ডিমান্ড জাস্টিস নোটিশ দিয়েছিলাম বিতর্কিত এই 46তম বিসিএস এর প্রিলিমিনারি বাতিল করে যেন রি এক্সামিনেশন না হয়, কিন্তু পিএসসি কোনো পদক্ষেপ না নেওয়াতে আমরা মহামান্য হাইকোর্টে রিট দায়ের করি। আজকে মহামান্য হাইকোর্ট এই 46তম বিসিএস এর প্রিলি বাতিল করার ব্যাপারে পিএসসির যে নিষ্ক্রিয়তা তা কেন অবৈধ ঘোষণা করা হবে না মর্মের রুল দিয়েছেন এবং সেই সাথে প্রশ্ন ফাঁসের ম্যাটারে তদন্ত করার জন্য সিআইডি কে নির্দেশ দিয়েছেন এবং তদন্ত রিপোর্ট 60 দিনের মধ্যে মহামান্য আদালতে জমা দেওয়ার ব্যাপারে ডাইরেকশন দিয়েছেন।
কতজন কোন আদালতে এই আদেশটা দিয়েছেন?
মহামান্য বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর কোর্ট।
রিটটা কেন করেছেন?
প্রশ্ন ফাঁসের অভিযোগে 46তম বিসিএস এর প্রিলি যাতে বাতিল করে রি এক্সামিনেশন না হয় সেজন্য।
মানে কি আছে অভিযোগ, স্পেসিফিক কোনো অভিযোগ পেয়েছেন এই পেজে রিট করেছেন? ওভারঅল কেন করলেন রিটটা?
আপনারা যেটা দেখেছেন চ্যানেল 24 এর অনুসন্ধানী প্রতিবেদনের রিপোর্টে একটা প্রশ্ন ফাঁসের চক্রের কথা দেখানো হয়েছে। দুটি চক্রের মাধ্যমে প্রশ্ন ফাঁস হয়, একটি বিজি প্রেসের কর্মচারীদের মাধ্যমে আর একটি পিএসসি কর্মকর্তা এবং কর্মচারীদের মাধ্যমে। এই প্রশ্ন ফাঁসের চক্রের ব্যাপারে তদন্ত করার জন্য এবং বিতর্কিত এই 46তম বিসিএস এর প্রিলি বাতিল করে রি এক্সামিনেশন নেওয়ার জন্য আমরা এই রিট দায়ের করি।
ওকে, ভালো হয়েছে।
Thank.